Shibnibas বাংলার ইতিহাস খ্যাত ও পুরাকীর্তি সমৃদ্ধ এক প্রাচীন স্থান। পশ্চিম বাংলার নদিয়া জেলার শিবনিবাসকে Banglar kashi বলা হয়। দেবাদিদেব শিব মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের স্বপ্নে হাজির হয়েছিলেন। তবে ইতিহাসবিদরা আরও কিছু যুক্তি দিয়েছেন। কেউ কেউ বলেন 18 শতকের মাঝামাঝি মহারাজ কৃষ্ণচন্দ্র আক্রমণকারী মারাঠাদের হাত থেকে তার রাজধানী কৃষ্ণনগরকে বাঁচানোর জন্য এটিকে শিবনিবাসে স্থানান্তরিত করেন, যা চূর্ণী নদীর তীরে ঘিরে ছিল। Shibnibas নদিয়া জেলার মাজদিয়া স্টেশন থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে আসার জন্য শিয়ালদা থেকে গেদে লোকাল ধরে মাজদিয়া স্টেশনে নেমে টোটো করে খুব সহজেই চলে আসতে পারবে। এখানে সবচেয়ে বড় শিব মন্দিরটি বুড়ো শিব নামে পরিচিত। চূড়া সমেত মন্দিরের উচ্চতা 120 ফুট। মন্দিরের ভেতরে শিবলিঙ্গের পূর্ব ভারতের সবচেয়ে উচ্চতম শিবলিঙ্গটি রয়েছে। শিবনিবাসের এখন যেই মন্দিরগুলো রয়েছে তার রয়েছে নাম, যেমন রাজরাজেশ্বর মন্দির, রগণীশ্বর মন্দির, রামসীতা মন্দির, বুড়ো শিব মন্দির। যদিও দুর্ভাগ্যক্রমে বর্তমানে এখানে 108টির মধ্যে মাত্র 3টি মন্দির রয়েছে, যার মধ্যে একটিতে পূর্ব ভারতের বৃহত্তম শিবলিঙ্গ রয়েছে। তাছাড়া এখানে রাম সীতা মন্দিরের সঙ্গে রয়েছে আরও দুটি শিব মন্দির এবং কৃষ্ণচন্দ্রের প্রাসাদের ধ্বংসাবশেষ শিবনিবাসের গৌরবময় অতীতের অবশিষ্ট।